হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Titli's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেকটা ভালোবাসা। তো এখন আমি আর আমার ভাইজি মিলে একটু কেনাকাটা করতে বেরিয়েছি, মানে কেনাকাটা মানে টুকটাক যা যা কিনতে লাগবে আর কি। মা তো মেট্রো ফার্মাসিতে চলে এসেছি। এখানে হচ্ছে ওষুধ নেবো, মামামের প্রচণ্ড পরিমাণে একটু শরীরটা খারাপ পড়েছে, তো ওষুধ শেষ হয়ে গেছে, তাই ওষুধ দিতে এসেছিলাম। তো এখান থেকেই ভ্লগটা শুরু করছি। আজকে অনেক দিন বাদ একটা ভ্লগ দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। আর এখানে হচ্ছে ওষুধ নেবো বলে দাঁড়িয়েছিলাম, তো ওষুধ দেন দেওয়া হয়ে গেছে, ওষুধ নেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি মিয়ামরের দিকে। একটু মামামের শরীরটা খারাপ বলে একটু দেখি ওকে হ্যাপি করার জন্য একটু যদি কিছু নেওয়া যায় আর কি, তো ওটাই দেখতে এসেছিলাম। তো নিলাম তিনটে ইন্টারনেট, এখানে ইন্টারনেট নেওয়া হয়ে গেল, গরম টরম করে দিল। দেন এখানে আমরা চলে যাচ্ছিলাম। আবার বৌমনি বললো যে হচ্ছে কি একটা কিনতে হবে, ওটার জন্য একটা বীরেন কাকু বলে একটা আমাদের এখানে বিখ্যাত মানে সেলাই টেলাই যা যা জিনিসপত্র পাওয়া যায় ওখানে এসকোটে দোকান আছে, ওখানে আর কি যাচ্ছিলাম। তো বলতে বলতে চলেও এসেছি। দেখো দাদুটা প্রচণ্ড ভালোবাসে আমাদের দুজনকে, জানি না কেন অনেকটা ক্লোজ আমরা। আর এখানে তাই বলছে, আমি বলছি হাই করো, এখানে হাই করছে, প্রচণ্ড ইয়ার্কি মারছে। আমি বলছি ভিডিও করছি, বলছে হ্যাঁ হ্যাঁ ভিডিও করো ভিডিও করো, এরকম আর কি ইয়ার্কি মারছিলো। তারপরে দেন এখানে যা যা নেওয়ার ছিল নিচ্ছিলো আর কি ভাইজি। তো তাই এখানে আর বলছিলো যে কেমন আছিস না আছিস, এই বৃত্তান্ত নিয়ে কথা বলছিলাম। অনেকটা দিন বাদ গেছি, আসলে পড়াশোনার চাপে না কোথাও যে মানে গিয়ে ওটা হয় না আর কি। তাই আজকে একটু একটা ফ্রি দিন, পড়াশোনা ছিল না, আজকে একটা ফ্রি দিন কাটালাম, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এখানে বৌমনি কী কী বলেছিল আনতে ভাইজিকে, তাই ভাইজি ফোন করে জিজ্ঞাসা করছে আর কি কী নেবে আর কি, ওইগুলোই তাই এখানে দিচ্ছে। আমরা তাই তাই ওয়েট করছি। আমার বোর লাগছে, মাথাটা খুব যন্ত্রণা করছিলো, জানি না কেন হঠাৎ করে আজকে এমন একটা সুন্দর দিনে কার ভাই মাথাটা যন্ত্রণা করে জানি না, খিদের জন্য করছিলো নাকি জানি না। তারপরে এখানে কাটাকুটি চলছিলো, দেন আমার বিরক্ত লাগছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছি। তারপরে দিন একটা জেঠুর সাথে দেখা হয়েছে পাড়ারই আর কি। তো ওই জেঠুটা বললো আয় আমি মানে আমার রিক্সা করে ছেড়ে দিয়ে আসছি বাড়ির সামনে। তো দেখা এখানে আমরা খুব মজা পাচ্ছিলাম, কারণ অতটা দূর বাড়ি পর্যন্ত হাঁটতে হবে, মা এমনিই শরীরটা খারাপ লাগছিলো, তাই আমরা একটু খুশি খুশি হয়েছিলাম যে ও তাহলে কেউ একজন না ছেড়ে দিয়ে আসলো। তাও অনেকবার করে ডাকবার পর গেছি, যেহেতু ওনারও কষ্ট হবে না।
আর তারপরে দেন বাড়ি এসে ঝটপট করে আগে খেয়েছি ইন্টারনেটটা, বহুত জোরে খিদে পেয়েছে, তাই আর কোনো কিচ্ছু নিইনি, কিছুই না। তারপরে দেন চলে আসলাম সোনার দোকানে। আসলে আমার কিছু কাজ ছিল, একটা স্পেশাল দিন আসছে সামনে, তোমরা ভিডিও দেখলে জানতেই পারবে, তো চ্যানেলে চোখ রাখলে জানতে পারবে আর কি। তো তাই জন্য সোনার দোকানে গেছিলাম, ওইটা নয় সাসপেন্সই থাক, আমি পরে কোনো একটা ভ্লগে বলবো যে কেন কী বৃত্তান্ত কিসের জন্য গেছি। তো এখানে আমরা তিন বান্ধবী, মানে একটা ভাইজি আর একটা ক্লোজ ফ্রেন্ড মিলে আমরা গেছিলাম সোনার দোকানে আর কি, জিজ্ঞেস করতে কিছু একটা দেখছিলাম। তারপরে এই ব্রেসলেট ফ্রেসলেট দেখছিলাম, আমি বলছিলাম দেখ কি মোটা একটা ব্রেসলেট, এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো, কেমনটা অকওয়ার্ড লাগছে না, আসলে যারা নেয় তাদের জন্য হয়তো নিয়ে রেখেছে আর কি। তো এখানে সোনা জয়না দেখছিলাম, শাঁখা বাঁধানো দেখাচ্ছিলো, ওইগুলো একটু দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। তারপরে দেন মাথাটা যেহেতু যন্ত্রণা করছে, তারপরে চা খেতে গেছিলাম। আমাদের এখানে ফেমাস চা, আমরা এখানে মানে আমাদের এখানে যারা যারা থাকো আর কি জানো যে বৌদির দোকানের চা। আসলে মানে হাসি পাবে এই কথাটা শুনে, বাট আমরা এই বলেই জানি আর কি। তো ওখানে চা খেতে গেছিলাম, মানে বিস্কুট নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম যে ওখানে দুটো বিস্কুট নেবো।
তারপর দেন ওখান থেকে বাড়ি আসার সময় এই বান্ধবীটা বললো দাঁড়া আমি একটু কুকুরদেরকে ইয়ে দেবো, বিস্কুট দেবো। তো ওইখানে বিস্কিট দিয়েছে, আর একজন খেতে এসেছে বলে ওখানে ঝামেলা করতে শুরু করে দিয়েছে, ভাবো। তো ওখান থেকে তারপরে বাড়ি এসে দেন তারপরে মামামকে নিয়ে, মামাম যেহেতু বাড়ি চলে এসেছিলো, দেন তারপরে মামামকে নিয়ে আমরা আবার গেছিলাম ওই যেখানে কীর্তন হচ্ছে আর কি, যখন আমার মা প্রত্যেক দিন যায়। আসলে আমার যাওয়া আমার যাওয়া হয়ে ওঠে না, পড়াশোনা থাকে প্রত্যেক দিন। তা কালকে একটু ফ্রি ছিলাম তাই গেছিলাম মহারাজের দর্শন করতে, গোপালের দর্শন করতে, সবারই দর্শন করতে গেছিলাম আর কি। তো এইসব জায়গায় যেতে কারই না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। তারপরে দেখো জায়গাটা কি সুন্দর লাগছে, কি সুন্দর সাজিয়েছে। আসলে এইটা আমাদের অনেক দিন ধরেই হচ্ছে, প্রায় এক সপ্তাহ হতে যায় আর কি হচ্ছে। তো তারপরে দেখো এখানে কত সুন্দর গান হচ্ছে, নাচছে সবাই হাত তুলে তুলে। আসলে এখানে মনে হচ্ছিলো কি মায়াপুরে এসেছি, ফিলিংস আসছিল যে মায়াপুরে এসেছি, মায়াপুরে দর্শন নিচ্ছি এরকম একটা। তো দেখো এখানে ভগবানের প্রসাদ নিয়ে যাওয়া হচ্ছিলো, ভগবানের প্রসাদটাও কি সুন্দর সাজিয়েছে না থালিটা। এখানে আবার হরিলুট শুরু হয়ে গেছে, গামলা গামলা লজেন্স উঠছে, আমার তো এটা মাথায় টিপ করে লজেন্স এসছে আর কি বলবো। তো এখানে আর কি আরতি করা শুরু করে দিয়েছে এখানে, তাই সবাই গান করছে, আরতি দেখছে আর কি।
सदा सबके नाथ आप हो, मेरे मोहन जीवन धन हो, मोहन जीवन धन हो,
<laughs>
Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
তারপর দেন আরতি ফারতি তাপ টাপ নিয়ে দেন বাড়ি চলে আসলাম এখানে ভোগ প্রসাদ নিয়ে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe.